তফসিরটা বুঝতে ভুল করেছি, যেমন বুঝতে ভুল করেছিল আম্মা জান আয়েশা। কি বুঝতে ভুল করেছিল? নবীজির বিবি আম্মা জান আয়েশা যতগুলি বিবি ছিলেন তিনি ছিলেন কুমারী বিবি, তিনাকে পৃথিবীর দ্বিতীয় কোনো পুরুষ দেখেন নাই, একমাত্র বিশ্ব নবী তিনাকে দেখেছেন। আর বাকিগুলো বিবি কারো স্বামী হারিয়ে গেছে, কেউ তালাক হয়েছে, কারো স্বামী মারা গেছে, তার মানে তারা স্বামীর স্বাদ পেয়েছে, তারপরে রসুলের কাছে এসেছেন। আর আম্মা জান আয়েশা খোদ একদম সরাসরি রসুলকে পেয়েছেন। এর জন্য আয়েশা বলতেন, আমার বিবাহের আলোচনা আসমানে হয়েছে, আল্লাহ আমাকে নবীজির বিবি নির্বাচন করেছেন, আমার ঘরে নবীজি থেকে মেরাজ হয়েছে, আমার কোলে নবীজির মত হয়েছে। এইভাবে আয়েশা সবসময় নিজেকে বড় করতেন। কিন্তু জাইনাব বলে একটা বিবি ছিল, ওই জাইনাব বলে বিবিটা রসুলের বিবি প্লাস ফুফাতো বোন, একদিকে তো ফুফাতো বোন, তারপরে হলো রসুলের বিবি। ঝগড়া, সতীনের ঝগড়া। কেমন ঝগড়া? আয়েশা বলছে আমি, একটা ইশারায় বুঝতে হবে, সেই যুগের মেয়ে কি কি তত্ত্ববহুল কথা বলছে। আগেকার যুগের মেয়েদের মোটা বুদ্ধি ছিল লোক বলে, কিন্তু কি বলছে, এই বেশি বকবি না, আমি রাস্তার ধারের গাছ লই, আমি বেড়া দেয়া গাছ। এটা আম্মা জান আয়েশা বলছে, আমি রাস্তার ধারের গাছ লয়, আমি বেড়া দিয়া গাছ। এইটাতেই জাইনাবের কলজে চলে গেল। ওটাও কি বুঝাইতে চাইলে? ও বলতে চাইছে যে তোরা হলি রাস্তা ধারের গাছ, যত উঁট পার হবে সবাই গাছের পাতা খাবে, তা তোদের স্বামী ছিল তারপরে রসুলের কাছে এসেছিস, আর আমি বেড়া দিয়ে গাছ মানে আমি বাপের ঘর থেকে রসুলের ঘর এসেছি, আমি দ্বিতীয় স্বামী দেখিনি, আমি হলাম তোর থেকে দামি। জাইনাব তখন বলছে, কিসের দাম দেখাইছিস গে? তুই তো হলি কুহাফার বংশের লোক বেটি, আর আমি আর রসুল একটা বংশের। ভেবে দেখ, ওর যদি আমি ফুফাতো বোন হয় তাহলে ওর যেটা নানা, আমার যেটা দাদা, ওর সেটা নানা, একই বংশের। কি ভেবেছিস তোর থেকে আমার দাম বেশি? ভেজালছে মনের একটা। এরপরে আল্লাহ রসুল একদিন বলে দিলেন যে রে আমার বিবিরা শোনো, তোমাদের ভিতরে যার হাত লম্বা হবে, হাতটা বড় হবে, ওই বিবিটা আমি মরার পরে পরে সে মরবে এবং আমার সঙ্গে তার প্রথম মোলাকাত ঘটবে।
আমার মরার পরে আমার ওই বিবিটার সঙ্গে মোলাকাত ঘটবে যার হাত বড় হবে। জি, তোকে কি রোগ হয়েছে রে? এই এই এই, তোকে কি রোগে ধরেছে? হ্যাঁ, বস বস, তুই ওখানেই বস। আবার এখনো দাঁড়িয়ে আছে, যা ফুট। বদমাস, কাউকে খুঁজে পেছে না, ফের ওকে ডাকছে। আরে ওই পিয়নটাকে ধর তোরে, কেমন ডিস্টার্ব করতে লাগলো ছেলেটা। যা পালা, জিলাপির পয়সা শেষ, যে দাদাকে ডাকছে চলে ইনকাম কর, গা দিয়ে খাওয়া গা, পরের পয়সা লেখা হবে কেন? ভেজালটা কোথা লাগলো? তো রসুলের যত বিবি ছিল, যা হাইট ছিল ছিল, জাইনাব স্বাভাবিক একটু শর্ট হাইট। তো আয়েশাও কি বলছে, তোর হাতটা মাপিয়ে আয়। আর কাউকে খুঁজে পেলে না। বলছে জাইনাব গে এদিকে আয়, তোর হাতটা মাপি। তো যাবে, ও তো জানছে আমার হাত ছোট, আমি তো হাইটে ছোট, যেছে না। কিন্তু ঘটনা ঘটলো কি, যেদিন বিশ্বনবী মারা গেলেন, যতগুলি বিবিকে পৃথিবীতে রেখে গেলেন, তার মধ্যে যে বিবিটা প্রথম সিরিয়ালে মারা গেল ওটাই হচ্ছে জাইনাব। যখন জাইনাব মারা গেল তখন আম্মা জান আয়েশা এসে ওর মাথার কাছে বসে বলছেন, সতীনকে তো আমাদের দেখতে পারে না, কোনোদিন আসবে না, কিন্তু কেমন মহব্বত ছিল। সতীনের মুখে মুখ দিয়ে বলছে, ও বুবু জাইনাব রে, তোমাকে কত আমি বিরক্ত করেছি, আমার বুঝে আসেনি যে তুমি রসুলের এত প্রিয় ছিলে, আজকে বিবিদের সিরিয়ালেই তুমি প্রথম চলে গেলে জান্নাতের ময়দানে রসুলের মোলাকাতে। যদিও তুমি হাইট শর্ট ছিলে, তোমার দানের হাত অনেক বড় ছিল। ওই দিন আমার রসুলের কথার ব্যাখ্যাটা বুঝতে আমার ভুল হয়েছিল, তাই বারবার হাতকে মেপেছিলাম। তবে নবীজি তো এ হাতের কথা বলেননি, দানের হাতের কথা বলেছে। আজকে ব্যাখ্যাটা বুঝে এলো। এইখানে আল্লাহ বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তোরা যে পবিত্র থাকবি সে বেঁচে যাবে, আর যে নাপাক থাকবে সে ফেসে যাবে। তাহলে ওই পবিত্রতাটা কি? আমাদের মাথা মোটা, আমাদের মগজ মোটা, আমাদের ঘেলু শেষ হয়ে গেছে। আল্লাহর ব্যাখ্যাটা বুঝতে আমরা পারছি না যে সাবান নিয়ে গোসলখানায় ঢুকে গেছে। আল্লাহ এটা বলেননি। আম্মা জান আয়েশা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আমাকে পাক হওয়া শিখিয়ে দেন, আমি না পাক থেকে কেমন করে পাক হব, এই জিনিসটা আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পবিত্রর ব্যাখ্যাটা লাও। সব থেকে বড় পবিত্র হলো নাপাক থেকে গোসল করা, স্বামী স্ত্রী সম্পর্কের পর গোসল করা, মেয়েদের মেন্সের পর গোসল করা, এটা বড় পাক নয়। সব থেকে বড় পাক হলো রুজি হালাল খাওয়া। যদি কেউ হারাম খেয়ে নেয়, ওইটা থেকে মাংস তৈরি হবে, হাড় হবে। আর হাড্ডি মাংস যখন তৈরি হয়ে যাবে, একটা সোনাতে যখন খাদ ঢুকে যায়, ওই খাদটাকে বের করার একটাই রাস্তা আগুন কিংবা অ্যাসিড, তাছাড়া খাদ বের যেমন হবে না, তেমনি এক হারামখোর অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ তার রক্ত মাংস থেকে হারামটাকে বের না করবে। এর জন্য একটাই, পৃথিবীর কোনো পানি পাক করতে পারবে না, ওকে পাক করবে তো জাহান্নামের আগুন পাক করবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, যতগুলো হারাম আমি বলেছি ওগুলোর মুখে লাত মেরে দে, আর যতগুলো হালাল বলেছি ওগুলোকে গ্রহণ করলে কাদ আফলাহা মান তাযাক্কা, যে হারামের মুখে লাত মারবে, ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর পবিত্রতা গ্রহণ করে নেবে, ওই লোকটি বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। নবী আর দুনিয়াতে আসবে না।